বন্ধু, S I R নিয়ে বাংলাব্যাপী, দেশব্যাপী গণ আন্দোলন শুরু হয়েছে। সুপ্রিম কোর্ট একটা আদেশ জারি করে দিয়েছে যে আপ এবার থেকে একাধিক তদন্ত কেন্দ্র তৈরি করতে হবে। বিডিও অফিসে সকলে গেলে হবে না, এক জায়গায় গরুর গোয়াল ঘরের মতো তদন্ত করলে হবে না। তদন্তের সময় বিএলএ টু উপস্থিত থাকতে পারবে এবং প্রশ্নও করতে পারবে, আলোচনায় অংশ নিতে পারবে। মানে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে অথবা দেয়নি, অ্যাডমিট কার্ড আছে, সার্টিফিকেট লাগবে না, অ্যাডমিট কার্ড দিয়েই আপনার বয়সের প্রমাণাদি দেওয়া যাবে বা আপনি নাগরিক সেটাও দেওয়া যাবে। এবং দু হাজার দুই সালে যে আপনার বাবা, আত্মীয়, ঘনিষ্ঠ দু হাজার দুই সালে ভোট দিয়েছে, তার প্রমাণাদি নিয়ে গেলে আপনার বিশেষ কাজ নেই। তবে যদি আপনার পাসপোর্ট থাকে অবশ্যই সঙ্গে নেবেন, জেরক্স করে নেবেন, অরিজিনালটা কাছে রাখবেন। এই নিয়ে বিভ্রান্তি অনেকটা কেটে গিয়েছে, কিন্তু শয়তানদের শয়তানি তো শেষ নেই। আসলে বিহারের ভোটটা যেমনভাবে পার করেছে, পশ্চিমবাংলায় সেই জিনিসটা করে করতে চাচ্ছে। এর থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বিভিন্ন জায়গায় বিজেপি নেতাদের ধরে ধরে মেরে হাড় গুঁড়ো করে দিচ্ছে। ওরা যা করেছে, ওরা তো নিজেরা জিততে পারবে না, ওরা জানে পশ্চিমবাংলায় ওদের কোনো জায়গা নেই। এবং আগামী ছাব্বিশে বিধানসভা ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপি থেকে দূরে থাকার জন্যে যা যা করণীয় দরকার করতে হবে। এবং বাম কংগ্রেস, আইএসএফ এদের বলবো যে আপনারা এমন কিছু করুন যেন শাসকের সঙ্গে আপনাদের লড়াই হয়, বিজেপির চিহ্ন যেন না থাকে।
এবং S I R নিয়ে আপনাদের সক্রিয়তা, আপনাদের যারা যেখানে আছে, যে বুথে আছে, সেই বুথের মানুষের সমস্যাগুলো নিয়ে মাথা ঘামাতে দেন। যদি মাথা না ঘামানো হয় তাহলে ক্ষতি হবে, সব দলেরই ক্ষতি হবে। এদিকে লক্ষ্য রাখতে হবে। এই বলে আজকের মতো আমি বক্তব্য শেষ করার আগে একটা অনুরোধ করছি, আমার চ্যানেল টাইমস অফ বেঙ্গল, বাংলায় লেখা ইংরেজি কথা, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে আমাদের সঙ্গী হয়ে যান। প্রতিটা মুহূর্তে আপনাদের কাছে আপডেট দিতে থাকব। সকলকে ধন্যবাদ।